তোমাকে একা করে নয়, বরং তোমাকে সঙ্গে নিয়ে জীবনের প্রতিটা পদক্ষেপে বাঁচতে চেয়েছিলাম। তোমার হাত দুটো শক্ত করে ধরতে চেয়েছিলাম, জীবনে কখনো না ছাড়ার প্রতিশ্রুতি নিয়ে। চেয়েছিলাম পথের ধুলোয় নয়, তোমার পাশে দাঁড়িয়ে সব ঝড় সামলাতে। মনে কি গো পড়ে সেই দিনের কথা? আমাদের বাড়ির পিছনের সেই ছোট্ট বকুল গাছটি। আজ বকুল গাছটিও আমার মতো একা দাঁড়িয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে, স্মৃতিগুলো হৃদয়ে বেদনার রঙে রঙে ছবি আঁকে। মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু ডাকে। আমাদের প্রেমের সাক্ষী হয়ে পড়ে রইল ওই বকুল গাছটি। যখন আমরা প্রতিটা সন্ধ্যায় দেখা করতাম, প্রেমের গল্প আর কত গান মনে আছে তোমার? তখন তো আমার গান না শুনলে তোমার দিনই কাটতো না। কতগুলো বছর কেটে গেল, আমরা দুজনেই কেউ কারো কণ্ঠস্বর শুনি না। যেই তুমি আমার প্রতিটা নিঃশ্বাসে বইতে, আজ শুধুই তোমায় না পাওয়ার হাহাকার। তোমার ক্লান্ত মুখে হাসি ফোটাতে চেয়েছিলাম, তোমার নীরবতায় আশ্রয় খুঁজেছিলাম, কিন্তু তুমি না বুঝে চলে গেলে। আমি আজও একাই দাঁড়িয়ে রইলাম তোমার ফিরে আসার পথ চেয়ে। তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে।
যদি কখনো মনে পড়ে তোমার মিষ্টি কণ্ঠে একবার ডাক দিও, আমি ফিরে যাব বারে বার বহুবার আমার ভালোবাসার বৃষ্টি নিয়ে। শুধু একটি বার আমার মন ছুঁয়ে দেখো, তুমি ভিজে যাবে আবেগের জলে। আমার বুকের জমে থাকা কষ্টগুলো তোমায় দোলা দেবে। আমার যে ওপারে ফেরার সময় হচ্ছে, এত সুখের সব কিছুই ছেড়ে নাম লেখাতে হবে মৃত্যুর দলিলে। ভোরের আলো ছুঁয়ে যায় তোমার স্মৃতি, তুমি যেন রোদ্দুরের নরম ছোঁয়া, চায়ের কাপে জমা পড়ে অনুভবের ঢেউ। আমি কোনো মহাকাব্যের কবি নই, নই কোনো রাজকুমারী, আমি শুধু ভালোবাসার কাঙাল। আবার কখনো আমি ধুলো জমা বিস্মৃত স্মৃতি, আজও ঘুম জড়ানো চোখে খুঁজে বেড়াই তোমার অস্তিত্ব, সেই হারিয়ে যাওয়া দুটি হাত। অসহায় হয়ে পড়ি তখন, চারিদিক অন্ধকার লাগে, বুকে এক গভীর যন্ত্রণা অনুভূত হয়।
যদি আরো কারে ভালোবাসো, যদি আরো ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো।